আমি এখন দাঁড়িয়ে আছি, এই যে দেখুন গ্রিন লাইন আর দেশ ট্রাভেলস, গ্রিন লাইন আর দেশ ট্রাভেলসের সামনে। এখান থেকে একটা হোটেল দেখাবো। জাস্ট এই হোটেলের এই ইয়ে পাশ দিয়েই এই রোডটা, এই রাস্তাটা, এটা দিয়েই একটা হোটেল আছে, সেটার বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে দেবো। নর্মালি এই যে দেখুন এখান থেকে গাড়িগুলো ছাড়ে, দেশ ট্রাভেল বলেন বা গাড়ির চাপ কম, এটা একটু এদিক সেদিক হয়েছে। এখান থেকে আপনার এই দেখুন, এই যে দেশ গ্রিন লাইন ট্রাভেলস, এটার পাশ দিয়ে যে রাস্তার কয়েকটা বাইক দাঁড়ানো আছে, আর এদিক দিয়ে কিন্তু কলিন স্ট্রিট ওই সাইডে যাতায়াত করে। একটু আগাইলে কিন্তু আপনারা হোটেলটা পাবেন, অল্প একটু, বেশি না, 10-12 কদম আগাইলেই কিন্তু ওই যে দেখুন RR guest house লেখা আছে। একটু অল্প একটু ভিতরে কিন্তু জিনিসটা, হোটেলগুলা আপনাদেরকে দেখাই, আমি দেখেছি, দেখে তারপরে আপনাদেরকে এটা মন্তব্য করব। দেখুন হোটেলগুলো কিন্তু যেখানেও কয়েকটা রুম আছে, দেখাবো। নিচতলা রিসিপশন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা?
মোহাম্মদ রিজওয়ান আলী।
রিজওয়ান আলী, আর আর না?
RR guest house.
RR guest house, এটা অনলাইনে আছে। আমি আপনাদেরকে জাস্ট সেকেন্ড দেখালাম, কয় সেকেন্ড লাগলো, 20-22 সেকেন্ড লাগলো একটু আসতে। আমি চলুন আপনাদের ভিতরে একটু রুমগুলো একটু দেখাবো।
আপনার নম্বর।
সিঙ্গেল আর ঠিক আছে, তা এসি না? আপনি কি এটা মুছছেন নাকি? এখানে ভিজা ভিজা লাগতেছে একটু।
হ্যাঁ মুছেছি একটু আগে, সন্ধ্যার সময় বিকালবেলা একবার আমাদের এরিয়া মানে দেখাবো আপনার সেন্টেড, মানে খুব সেন্টেড ইয়ে মোছা হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কাস্টমার ওই মোছার সময় কাস্টমার বলে কোথেকে আনা এগুলা।
বুঝতে পারছি। এটা ওয়াশরুম, আর এই কমোড আছে, ও ই আছে না, গিজার টিজার হবে।
সব কিছু গিজার টিজার সব আছে, গিজার টিজার সব আছে,
গিজার না থাকলে হয় না, কারণ এটা অনেক মানুষেরই হালকা, যেমন আমার হালকা গরম পানি লাগে, আমি পারি না। তার মানে আপনারা শ্যাম্পু দিচ্ছেন, সাবান দিচ্ছেন, তাই তো?
শ্যাম্পু সাবান। হ্যাঁ এটা সবাই আনলিমিটেড, সবার জন্য রুমে রেডি থাকে, টাওয়াল আছে।
এটা সবাইকে, সবাইকে এটা থাকে, টাওয়াল তো থাকবেই। আর যেটা হচ্ছে আপনার ব্রাশ পেস্ট, এটা একটু ইয়ে থাকে, এইটা এই তিনটে দুইটা জিনিস, সাবান, শ্যাম্পু আর পানি,
হ্যাঁ হ্যাঁ একটু মাস্ট পানি, এটা সবার জন্য, এটা
সবার জন্য। এটা একটা ভালো দিক, এটা ভালো দিক।
সবার জন্য।
এই যে একটা রুম, বাইরের ওখানে আসলাম, এসি আছে, ফ্যানও আছে ডাবল। এটা 3 বেডের, 2 বেড আর সিঙ্গেল বেড। এটা লাগে অনেক সময়, অনেকে আছে সিঙ্গেল বেড থাকতে পছন্দ করে, তাদের জন্য এটা ভালো হয়। এটা কিন্তু ওই রকম একটা হয়ে যায়। আর আর না, আর আর
হ্যাঁ বাইরে একটা বাইরে জ্বলেনি।
এই মোবাইল নাম্বার না, আর এই হচ্ছে মোবাইল নাম্বার, টিকিট টিকিট সব স্পাইস জেট তো শেষ। এখানে রিসিপশন,
এটা উপরে রিসেপশন আছে।
এখানে কয়টা রুম আপনার? তিনটা রুম।
এইটা তিনটে রুম আছে।
এখানে লোক আছে?
হ্যাঁ, এখান থেকে লোক এখন আপাতত এটাতে নেই, খালি আছে।
আচ্ছা চলেন যাই দেখি একটু।
একটু একটু সাথে লাইটটা জ্বালাই।
এটা ফোর বেড না?
হ্যাঁ,
ভালো তো, বড় তো। কেউ যদি না, কেউ কি পাঁচজন তো, তাহলে পাঁচজন থাকতে পারবে না এখানে
পয়সা বললাম না আপনাকে, আমাদেরও পছন্দ হবে আরামসে। 8 জন 9 জন থেকে গেছে যখন নিয়েছিল।
শীতের সময় নাকি? দেখি ওয়াশরুমটা আপনার দেন তো, ওয়াশরুমটা দেখি, কারণ ওয়াশরুমটা সবাই আগে ওয়াশরুমটা ফলো করে। এই ওয়াশরুম ভালো না হলে মানুষের প্রবলেম হয়।
ঠিক আছে, সব দেখলে বুঝতে যাবেন।
জুতা রাখছেন না?
হ্যাঁ,
ঠিক আছে দাদা।
এটা আলমারি আছে ভালো, এসি টেসি লাগা আছে।
কেউ এই
এই রাজেশ, এর ছবিটা নেই, ড্রেস পরেছে এবার।
আর না নাম রাজেশ।
রাজেশ,
রাজেশ কি? রাজেশ শেখ। হিন্দু না মুসলিম?
মুসলিম মুসলিম।
মুসলিম রাজেশ হয়, জানতাম না।
উপরে টিভি টিভি সব আছে।
টিভি আছে, হ্যাঁ সবই তো আছে।
এক পাশ এলো টিভি আছে।
ইউটিউব না? এটা হচ্ছে ফোর রুমের, এটা ফোর বেডের।
রুম পছন্দ মিলন ভাই, আমাদের রুম, আমি বললাম তো আমাদের রুম।
এই যে আমাদের হুজুর আছে, হুজুরের নাম কি আপনার?
আরশাদ আলী।
আরশাদ আলী। বাড়ি কই?
জি, এখানে কলকাতা, হুগলি।
কলকাতা কোথায়? হুগলি।
হ্যাঁ,
এখানে চাকরি করেন তাই তো? না আপনার আত্মীয়?
মন্দিরে আছে।
ভাই আপনার এমপ্লয়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার
হুজুরের তাহলে আপনারা গেঞ্জি দিলেন না, এটা ঠকাইলেন তো।
অজু তো অজু মানুষ গেঞ্জি পাঞ্জাবি পরে না।
আমি পাঞ্জাবি পরে তো।
আচ্ছা যাক, ব্যাপার না, আপনার ছবিটা নিয়ে রাখলাম, লোকজন আসলে আপনাকে দেখলেই চিনবে, ঠিক আছে?
ঠিক আছে। জি, ওকে।
ভাইজান, এখনকার হোটেলের কি অবস্থা?
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, এখন ভালো অবস্থা আছে। আমাদের সরকার অলরেডি নতুন করে ভিসা প্রসেস শুরু করে দিয়েছেন উনি। তো মোটামুটি দু একদিনের মধ্যে আপনাদের সব ডকুমেন্টস ঠিক থাকবে, ইমেল নম্বর, পাসপোর্ট নম্বর, আপনার মোবাইল নম্বর দিয়ে আপনারা ইনভাইটেশনের জন্য কলকাতা যদি পাঠান যে কোনো হাসপাতালে, এবং ওনারা এফআরও করে, মানে ইনভাইটেশন পাওয়া মাত্রই মনে করেন আপনি এখন ভিসা পেয়ে গেছেন। বর্তমানে আমাদের ইন্ডিয়া সরকার খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন উনি, এবং খুব ভালোভাবে ওনারা প্রসেস করছেন। তো আপনারাও বাংলাদেশ থেকে যা ডকুমেন্টসগুলো লাগবে সেই ডকুমেন্টসগুলো সঠিকভাবে দেন, ইনশাল্লাহ ভিসা পাবেন আপনারা। আর অলরেডি আগে থেকে ভিসা অনেকটা বেড়েছে, কয়দিন হলো অনেক, যেহেতু আমাদের সরকার অলরেডি অনলাইনে অনেক কিছু আপডেট দিচ্ছে আপনারা।
কিভাবে বুঝলেন বেড়েছে? না সেটা দিচ্ছে, এমনি কি এখানে লোকজন বাড়ছে আপনাদের হোটেলে?
হ্যাঁ, লোকজন আগে থেকে
এক মাস আগে যা ছিল তার চেয়ে কি বাড়ছে এখন?
তার চেয়ে অনেকটা বেড়েছে। যেমন আজকে আমাদের
কেমন হবে? 8-10% হবে বা 20% হবে? কেমন বেড়েছে?
না, মোটামুটি যেটা ছিল আজকে, আগে আমাদের ছিল 50-60% ছিল, এখন 80% আমার মোটামুটি আমার গেস্ট হাউস কিন্তু 80% চলে এসেছে।
তার মানে বাড়ছে, এটা আপনি মানে স্বীকার করলেন।
হ্যাঁ হ্যাঁ, 100% বেড়েছে।
তো এরকম তার মানে ভিসার পরিমাণ বাড়াইছে, এরকম কি কিছু?
হ্যাঁ, ভিসা পরিমাণ বেড়েছে, আরও বেড়ে যাবে। আর মানে 10-12 দিন গেলে ইনশাল্লাহ আরও কিছু ভিসা পরিমাণ বেড়ে যাবে।
আমরা কি ঈদের আগে আগে আশা করতে পারি ভালো কিছু হতে পারে?
হ্যাঁ, কুরবানি ঈদের আগে অনেক কিছু ভালো হবে এবং আমার মনে হয়
না, আপনারা ফিল করতেছেন তো যে এই মুহূর্তে আগের চেয়ে এক মাস আগের চেয়ে বাড়ছে?
হ্যাঁ, এক মাসে
আমি তো কন্টিনিউ বলতেছি ভিসার ওরা রেশিও বাড়াইছে এবং 2200 করে ভিসা আনুমানিক দিচ্ছে সারা দেশে।
হ্যাঁ, আগে থেকে তো অনেকটা বেড়েছে। আজকে ইভিনিং, আজকে আমি আরও রেজাল্ট ভালো পেয়েছি। আজকে আজকে আমার গেস্ট হচ্ছে আজকে বাংলাদেশ থেকে আরও ভালো পেয়েছি, 4-5 জন আজকে আরও নতুন করে এসেছেন, গেস্ট এসেছেন।
আজকে গেস্ট আসছে, আচ্ছা আচ্ছা, এটা তো ভালো লক্ষণ,
আর মাশাল্লাহ আমাদের মানে ইন্ডিয়া হাই কমিশনার হিলি প্রদর্শন করেছিলেন বুধবার সম্ভবত, উনি ওখানে একটা মিডিয়াতে কথাও বলেছেন, মাস দুয়েকের মধ্যে মনে হয় আমাদের ট্যুরিস্ট ভিসাও ছেড়ে দিবে ইনশাল্লাহ।
হয়ে যাবে টুরিস্ট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও চাই
আর আপনারা সবাই ভালোভাবে আসুন, আমরা চাই আপনাদেরকে নিয়ে চলি, বাংলাদেশ দিয়ে আমাদের এই এলাকাটা চলে, মোটামুটি দুই দেশের লোক আমরা মিলেমিশে থাকি, এটাই আমরা চাই, একের জন্য এক লেগে আছে, এটাই চাওয়া সব কিছু।
সেটাই, সেটাই আমাদেরও সেটাই চাওয়া।
আর আপনারাও খুব ভালো, ইনশাল্লাহ আমাদের সার্ভিসটাও ভালো পাবেন।
আচ্ছা, আপনার হোটেলের নামটা বলেন আর একটু ঠিকানাটা বলেন।
আমারটা হচ্ছে RR Guest House, 13 নম্বর মার্কোজ স্ট্রিট, গ্রিনল্যান্ড ডেস্টাল বাসের কন্টের সঙ্গে একদম আমাদেরটা লাগা একদম।
পাশ দিয়ে এই যে রাস্তাটা ঢুকছে, গলিটা ঢুকছে,
হ্যাঁ, গ্রিনল্যান্ড, হ্যাঁ গ্রিনল্যান্ড দেশ ট্রাভেল দুইটা কাউন্টার একসাথে যেটা লাগা আছে, তার পাশে একটা বড় গেট আছে, সেখানে আমার গেস্ট হাউস আছে, RR Guest House, 13 নম্বর মার্ক।
আর আর মানে কি?
আর আর আমার ছেলে হচ্ছে রেহান আলী, আমার মেয়ে হচ্ছে রবাব আলী, দুইটা আর মিলিয়ে আমাদের।
আচ্ছা, আপনার গেস্ট, আচ্ছা আচ্ছা,
এবং আমাদের স্টাফের নাম হচ্ছে রাজেশ, আমি রেজওয়ান, আমার সব যত স্টাফ আছে সবাই আর আছি, এই জন্য সবাইকে নিয়ে RR Guest House হয়েছে।
সব মিলিয়ে আর মানে আর আর গেস্ট হাউস না, ভালো তো,
পুরো আমার স্টাফ রাজেশ, রাজীব, আমাদের স্টাফ আছে, এদের সবাইকে নিয়ে RR Guest House হয়েছে।
ভালো তো, এটা তো খুব ভালো একটা জিনিস।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ রেজওয়ান আলী।
আপনার নামটা বলেন। রিজওয়ান আলী।
হ্যাঁ, আমি অনার আছি এখানকার। হুম।
আপনার রুম আছে কয়টা?
আমার রুম হচ্ছে 9টা, নিচে আপনার রানিং 9টা, গ্রাউন্ড ফ্লোর আছে 6টা, আর দুইতলা, দুইতলায় বাংলা দুইতলা হচ্ছে 3টে,
রানিং রানিং 9টা আছে, টপ ফ্লোর এই থার্ড সেকেন্ড ফ্লোরে। হ্যাঁ হ্যাঁ, এই 9টা আছে।
হ্যাঁ 9টা রুম আছে।
আপনার প্রাইসগুলো তো তুলনামূলক কেমন হবে বলেন তো আনুমানিক?
আমাদের ডবল বেড হচ্ছে এসি যদি নেন, বর্তমানে যেহেতু কাস্টমার কম এখন, সেই কারণে আমাদের 800 টাকা হচ্ছে এসি ডবল বেড, আর থ্রি বেড হচ্ছে আপনার 1000 টাকা, যেহেতু এখন কম।
কম আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি ইনকেস বেড়ে যায় সেক্ষেত্রে আমারটা ডবল বেড হবে 1000, থ্রি বেড হবে আপনার আমার 1300 থেকে 1400 টাকা, ফোর বেড আছে আমার 800 থেকে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1800 থেকে 2000 ফোর বেড
বর্তমানে আমরা ফোর বেড, বর্তমান যেহেতু সংখ্যা কম আছে সেক্ষেত্রে আমরা এখন ফোর বেড দিচ্ছি 1300 থেকে 1400 টাকা।
একটু ইয়ে আছে, হ্যাঁ হ্যাঁ, তার মানে 4 বেড আছে, 2 bed 3 bed 4 bed আছে, এটা ভালো ভালো জিনিস।
হ্যাঁ, 2 bed, 3 bed, single bed সবগুলোই আছে, এবং কমোড আছে, বাংলা বাংলা বাথরুমও আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে সার্ভিসে আপনি যদি মানে রুম ভাড়া যেমন 1000 টাকা আছে, আপনার কলগেট, আপনারা ব্রাশ, পানি, খাবার বিসলারি পানি ফ্রিজে আছে, অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ।
এগুলা কিন্তু আপনি দলিল রেখে দিলেন, এর চেয়ে এদিক সেদিক কমাইলে কিন্তু আমাদের বাংলাদেশে এসে কিন্তু আপনাকে গালি দিবে।
100%। হ্যাঁ, আমরা স্যার শুনেন, আমরা যেটা কমেন্ট দিয়েছি আপনার 1000 টাকা, হ্যাঁ 1000 টাকা স্যার।
মাথায় রাখবেন, যেটা করবেন সেটাই যেন থাকে। সততার সাথে ব্যবসা করলে আপনার কিন্তু এটা ভালো। আমি কিন্তু আপনার ভিডিও করে নিয়ে যাচ্ছি, আমি কিন্তু কোনো এখানে কমিশনের জন্য আসিনি।
না না না, আমি ডেকেছি আপনাকে, আপনার রিভিউ দেখে ডেকেছি।
আমাদের বাংলাদেশে যে ভাই বোন আছে, হ্যাঁ আপনি ডেকে নিয়ে আসছেন, আমাদের বাংলাদেশে ভাই বোনরা আসলে যেন সার্ভিসটা ভালো পায়, আর কিছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনাদের হচ্ছে আমি বলি 1000 টাকা দিয়ে যদি ডবল বাড়ি এসির ভাড়া আছে, আমরা যদি 1000 টাকা পে করছেন 110% আমাদের সার্ভিস, মানে 110%
সেটাই সার্ভিসটা আমাদের বাংলাদেশের সার্ভিসটার ব্যবহারটা চাই, আর কিছু চাই না।
স্যার। হ্যাঁ বাস আমরা, হ্যাঁ না সেদিক দিয়ে বাংলাদেশে
আমরা কেউ এখানে ফ্রি এসে খেতে চাই না, ফ্রি এসে চাই না সব, কিন্তু আমরা চাই যে আপনাদের কাছে ভালো একটা ব্যবহার। আমরা বাঙালি, আপনারাও বাঙালি, যেন বাঙালি বাঙালি ভাই ভাই একটা কথা আছে, মিলেমিশে চলা।
মিলেমিশে চলে যায়। হ্যাঁ না, বাংলাদেশের লোক সার্ভিসটা খুঁজে।
সার্ভিস ব্যবহারটা ভালো দেন, আর প্রাইসটা মানে এখন চাপ বেশি, ধুম করে 200 300 400 বাড়িয়ে দিলেন, সেটা যেন না হয়।
হ্যাঁ না না, আমাদের RR Guest House sir সেরকম না। তবে হ্যাঁ, যদি ভিসা চালু হয়ে যায় স্যার, আমি বলি আমাদের যেহেতু রিভিউ ভালো আছে, আপনি RR Guest House গুগলে সার্চ করতে পারেন। গুগলে সার্চ করলে আপনার সম্পূর্ণ বেরিয়ে আসবে। আমাদের রিভিউ স্যার খুবই ভালো। আমাদের ফরেনার আসতেছে Canada, Japan, England, Australia. Phone আমাদের RR Guest House sir, আপনি গুগলে সার্চ করুন, রিভিউ দেখে বুঝতে পারবেন স্যার আমাদের কীরকম ব্যবহার আছে আর কেমন সার্ভিস আছে।
আচ্ছা, সার্ভিসটা
এবং ফরেনাররা স্যার মানে বলতে হয় না স্যার, ফরেনারদেরকে যা সার্ভিস, এবং স্যার ওরা খুবই আমার মানে মানে জাস্ট ওরা ফরেনার আছে, কিন্তু ওরা যদি আল্লাহ কি বলতে, আল্লাহ দিলে ওরা মানে মানুষের চেয়ে অনেক ভালো, মানে অনেক সার্ভিস ওদের।
বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, আপনি মাথায় রাখবেন সার্ভিসটা যেন ভালো হয়। আপনি ভালো থাকবেন, কথা হবে। আমি আসলে আপনার এখানে আসবো পরবর্তীতে, এখন তো অন্য জায়গায়।
মিলন ভাই আপনাকে দেখে আমি ডেকে নিয়ে আসলাম, ইনশাল্লাহ সার্ভিস ভালোই হবে ইনশাল্লাহ।
Thank you ভাই। জি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ভাই।